Welcome to the Saurav Diaries.
নমস্কার বন্ধুরা, the Sourav ডায়েরিজের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আজকে পরিচয় করাবো ডুয়ার্সের এক অন্যতম সেরা অফবিট গন্তব্য সীসামারার। তো সিসামারা জায়গাটি ফালাকাটা শহর থেকে মাত্র 28 কিলোমিটার দূরে jaldapara National Park এর শালকুমোর গেটের কাছে অবস্থিত। তো বন্ধুরা, সিসামারা অ্যাকচুয়ালি নামকরণটা কেন হলো? এখানকার লোকাল লোকের কথা মতে সীসা কথাটি এসে শশা থেকে। শশা মানে হচ্ছে গিয়ে খরগোশ প্রজাতির এক ধরনের প্রাণী। হয়তোবা প্রাচীনকালে এখানে সেই খরগোশ প্রজাতির প্রাণীটির আধিক্য প্রচুর ছিল, সেখান থেকেই নাম হয়ে গিয়েছে সিসামারা। দেখুন আমার বাঁ সাইডে আপন গতিতে বয়ে চলছে সিসামারা নদী। তো বন্ধুরা, সিসামারা নদীর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটি কিন্তু তোর্ষার শাখা নদী এবং তোর্ষার উপনদী। মানে সিসামারা নদীটি এসছে তোর্ষা থেকে এবং গিয়ে মিশেছে কিন্তু সেই তোর্ষায়। এবং সিসামারা নদীর ওপারে রয়েছে কিন্তু আমাদের সেই বিখ্যাত jaldapara National Park. তো এখানকার এই যে আপনারা jaldapara National Park টি দেখছেন, এটা কিন্তু পুরোটাই ভার্জিন ফরেস্ট। তো এখানকার jaldapara National Park এবং সিসামারা এখানকার সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে তুলেছে। তো চলুন একটু সিসামারা নদীতে নামা যাক। অবশ্যই স্নান করবো না, নদীতে প্রচুর স্রোত এবং নদীর জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে এতদূর থেকে আসলাম, সিসামারা নদীর সঙ্গে একটু দেখা করবো না তা তো হয় না। সিসামারা নদীকে একটু ছুঁয়ে দেখবো, একটু সিসামারা নদীকে পাশের থেকে ফিল করার চেষ্টা করবো। তো চলুন নামা যাক। তো এখন বর্ষাকাল, স্বাভাবিকভাবে বৃষ্টিপাত হচ্ছে। তো বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু সিসামারা নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে। অন্যান্য সময় কিন্তু শীতের দিন প্রধানত এই নদীতে কিন্তু জল একদমই কম থাকে, তখন কিন্তু অনায়াসে পারাপার করা যায়। কিন্তু এই মুহূর্তে নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে এবং নদীতে প্রচুর কারেন্ট। এখানে আপনাদের সতর্কবার্তা দিয়ে রাখি, বর্ষার জলে যে সকল নদী পুষ্ট, এই যে বিশেষ করে যেমন সিসামারা নদী, এখন কি জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে। শীতের দিনে কী হয়, শীতের দিনে নর্মালি সবাই এখানে আসে, স্নান করে, পার হয়। তো একটা ব্যাপার কি হয় অনেক সময় যে আপনি ঘুরতে আসলেন, অনেক দূর থেকে ঘুরতে আসলেন, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, এত সুন্দর একটা পিছনে ফরেস্ট, নদী, তো কী হবে আপনার একটা মনে উৎসাহ তৈরি হবে এবং কিন্তু কি আপনি নদীতে নেমে যাবেন। দেখেন এই মুহূর্তে আমি সিসামারা নদীতে রয়েছি, কিন্তু বেশি দূর যাইনি। এখান থেকে আপনাদের একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করছি। দেখেন এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু আমার পা মোটামুটি ডাবতে শুরু করে দিয়েছে। আমি যদি হাঁটু জলে যাই সেখান থেকে পাটা ডেবে কিন্তু আমার হাঁটুটা পার হয়ে যেতে পারে। দেখেন আমি এখানে এতটুকু আছি, কিন্তু পা ডাবতে ডাবতে অনেকটা নিচে ডেবে যাচ্ছে। তো এটা কি হয়, এটা বর্ষার জলে যে সকল নদী পুষ্ট তারা কি করে, তারা পলি বহন করে নিয়ে আসে। যখন নদীর জলস্তর বাড়ে তখন কিন্তু নদীর পাড়ে পলিগুলো জমা হয়। আলটিমেটলি এটা কিন্তু নদীর পাড়, মেন নদী কিন্তু অনেকটাই দূরে। তো এখন যেহেতু জলে মানে পুরোটাই জল প্লাবিত হয়ে রয়েছে পাড়টা। তো পলির উপরে কিন্তু জল রয়েছে, তাই কিন্তু পলিটা আলটিমেটলি ডাবছে। এখানে যারা আপনারা সাঁতার জানবেন না, তারা যদি হঠাৎ করে নামেন, দেখা গেল পা আপনার ডাবতে ডাবতে এমন একটা পজিশনে চলে আসলো যে আপনি মানে মূল স্রোতের প্রায় কাছেই চলে আসছেন, তখন কিন্তু সেক্ষেত্রে আপনি এখান থেকে উঠতে পারবেন না। তখন এখান থেকে আপনার ওঠাটা একদম পুরোটাই ডিফিকাল্ট হয়ে যাবে, জীবন মরণ মানে জীবন নিয়ে খেলা মানে একটা ব্যাপার চলে আসবে আর কি। তো তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা আপনারা সাঁতার জানেন না, তারা কিন্তু কখনোই এরকম বর্ষার জলে পুষ্ট ঘোলা নদীতে, দেখুন নদীর নিচে কি আছে আমার হাতটা দেখা যাচ্ছে না, এমন নদীর জল ঘোলা, মানে পুরোটাই পলিবাহিত, মানে পুরোটাই পলি গুলে রয়েছে জলের মধ্যে। তো আপনারা কিন্তু ভুলেও দেখেন, আমি কথা বলতে বলতে আমার এখানে হাঁটু অব্দি প্রায় ডেবে গিয়েছে। তো ভুলেও কিন্তু আপনারা এই সকল নদীতে নামবেন না। নদী যদি নামেন তাহলে কিন্তু আপনারা মানে জীবনও চলে যেতে পারে, একদম ক্লিয়ার কথা। এই নদীগুলো দেখতে যতটা সুন্দর, যতটা রূপসী, ততটাই ভয়ঙ্কর কিন্তু নদীগুলো বর্ষার জলে হয়ে ওঠে। দেখুন চারদিকে এত মানে সামনে থেকে দেখুন, আমি যদি সঞ্জীবকে বলি কতটা কারেন্ট, আপনি বুঝতে পারবেন না কতটা কারেন্ট ওখানে আছে। তো এটাই আমি বলবো, কেউ কিন্তু ভুলেও সাঁতার না জেনে কোনো রকম সেফটি প্রিকশন না নিয়ে এই সকল নদীতে বর্ষার দিনে নামবেন না, তাহলে কিন্তু আপনার আনন্দটা পুরোটাই নিরানন্দ হয়ে যাবে। এগুলো আমরা আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি। তো বন্ধুরা চলুন ঘুরে দেখি সিসামারার আশপাশটা। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম jaldapara National Park এর ভেতর। এই মুহূর্তে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলাম, এরপর আর প্রবেশ নিষিদ্ধ, এখন জঙ্গল বন্ধ রয়েছে। তো বন্ধুরা আপনারা যারা 15ই সেপ্টেম্বরের পর আসবেন, কারণ 15ই সেপ্টেম্বর কিন্তু জঙ্গল খুলে যাবে, এরপর যারা এখানে আসবেন তারা কিন্তু এখানে এসে জঙ্গল সাফারি এবং এলিফ্যান্ট সাফারি করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন হোমস্টেতে থাকবেন সেখান থেকে কিন্তু আপনারা জঙ্গল সাফারি এবং এলিফ্যান্ট সাফারির যে টিকিটের যে ব্যাপারগুলো আছে সেগুলো জেনে নিতে পারবেন। এবং আপনারা যদি মেন গেটে আসেন, মেন গেটে এসে জিজ্ঞাসা করেন, এখান থেকে কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আশা করি এখানেই কাউন্টার রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা জঙ্গল সাফারি বা এলিফ্যান্ট সাফারি কিন্তু টিকিটগুলো কাটতে পারবেন। তো অবশ্যই জঙ্গলে আসবেন 15ই সেপ্টেম্বরের পর, এখন কিন্তু জঙ্গল পুরো বন্ধ। বন্ধুরা আপনারা যদি একদিন এক রাত পাখির ডাক এবং নদীর কলরবের সঙ্গে কাটাতে চান, আপনার জন্য সিসামারা বেস্ট অপশন হতে চলেছে। এখানে রয়েছে আপনাদের জন্য অনেক গাছবাড়ি কাম কটেজ। তো এই মুহূর্তে আমি কোনো নির্দিষ্ট কটেজ সম্পর্কে বলছি না, কারণ যেহেতু আমি থাকছি না। তবে আমার পিছনে একটি কটেজ রয়েছে এবং আমার ডান দিকেও কিন্তু অনেকগুলো কটেজ বা গাছবাড়ি রয়েছে। তো এটা আমি বলতে পারি, এখানকার যে কোনো কটেজের ব্যালকনি থেকে আপনি নদীর সৌন্দর্য এবং ফরেস্টের মাদকতা একসঙ্গে আপনারা কিন্তু উপভোগ করতে পারেন। আপনি যদি আপনার ব্রেকফাস্টের টেবিল থেকে এই নদীর কলরব প্লাস jaldapara National Park এর সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই আপনার জন্য সিসামারা বেস্ট অপশন হতে চলেছে। তো আর দেরি কেন, অবশ্যই শহরের কোলাহল থেকে একটা দিন আপনি সিসামারার জন্য রাখুন। আমাদের সিসামারাকে পশ্চিমবঙ্গের দরবারে তথা ভারতের দরবারে উপস্থাপিত করুন।
আপনারা যদি নদী আর ফরেস্ট একসঙ্গে উপভোগ করতে চান তাহলে চলে আসুন সিসামারায়।
কিভাবে আসবেন আমাদের এই সিসামারায়? সিসামারায় আসতে গেলে আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে আপনাকে নামতে হবে নিউ আলিপুরদুয়ার স্টেশনে। নিউ আলিপুরদুয়ারে নেমে আপনি খুব সহজে আলিপুরদুয়ারে চলে আসবেন, মানে আলিপুরদুয়ার শহরে চলে আসবেন। এরপর আপনি ধরবেন শিলিগুড়ির গাড়ি বা আপনি ফালাকাটার গাড়ি ধরবেন। ফালাকাটার গাড়ি ধরে আপনি নামবেন শালকুমোর মোড়ে। শালকুমোর মোড়ে নামার পর সেখান থেকে কিন্তু আপনি যে কোনো ছোটো অটো বা টোটো বা যে কোনো গাড়ি ভাড়া কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে আসতে চান তাহলে আপনি আসবেন প্রথমে ফালাকাটায়। ফালাকাটায় এসে কিন্তু আপনি আসবেন শালকুমোর মোড়ে। এরপর কিন্তু আপনি সেখান থেকে সেমভাবে সেই টোটো বা অটো বা যে কোনো গাড়ি ভাড়া করে এই শালকুমোর গেটের সামনে আমাদের এই প্রিয় সিসামারায় চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে সিসামারা পর্ব এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে পরের কোনো এক ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।